চলো চলো।
Good morning. Brush করছি।
Very good morning.
ইয়ে কেমন গেল রাত্রিবেলা ঘুম, কিরকম হয়েছে বলো?
আমার তো দারুণ।
ওর তো ভালোই অ্যাজ ইউজুয়াল ঘুম হয়, কিন্তু
কারণ হচ্ছে আগের দিন এক রাত্রি ঘুমানো নেই, দুপুরেও ঘুমানো হয়নি, কারণ আমরা পুজো দিতে চলে গেছি,
হ্যাঁ প্রায়
কাকা যাবে না।
যাবে বলেছে।
তো রাতে অবভিয়াসলি ভালো ঘুম হবেই।
হ্যাঁ হ্যাঁ, আর আমার যে একটুখানি মাঝের মধ্যে ঘুমটা ভেঙে যাচ্ছিল, কারণ এই পুকুরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা যারা তারাপীঠ আসো। আর দেখো আমি তোমাদের একটু দেখাচ্ছি ক্লিয়ারলি আবার। শীতকাল বলে আরো শোনা যাচ্ছিল, এই যে এই অ্যাসবেস্টারের যেটা ইয়েটা দেওয়া, বা ওইখানে যে দেখা যাচ্ছে হলুদ রঙের দেয়াল কিছু, দেখো দেখতে পাচ্ছ আশা করি। ওখানে হচ্ছে ধূপ ধুনো দেখানো হয় মন্দিরের, ওই অ্যাসবেস্টারের ওখানটা দিয়ে লাইন দেওয়া হয় যারা সাধারণ জেনারেল লাইন হয়। তো সেই জেনারেল লাইনে মোটামুটি মন্দির তিনটে সাড়ে তিনটে থেকে ওপেন হয়ে যায় আমার ধারণা যেটা। তো সেখানে এত জোরে জোরে সবাই জয়মা করে চিল্লিয়ে গেছিল। ভোরবেলা তো আমার নর্মালি ঘুম ভেঙে গেছে, যেহেতু শীতকাল, পুরো ক্লিয়ারলি শোনা যাচ্ছিল। চলে এসো, উঠে এসো, উঠে এসো। তো পুবলা যেও না, জম্বি আছে। তো তাতে হয়েছে কি আমার সেই ঘুম ভেঙে গেছে। আর আমার কেন জানি না একটা কিছু মানে একটু অস্বস্তি হচ্ছিল, বাট আবার তিনটের পর থেকে যে ঘুমিয়েছি একদম আটটা পর্যন্ত টানা ঘুমিয়েছি। উঠে মা এ সাথে সবার সাথে কথা বললাম। তো চলো এখন সবাই মিলে মানে রেডি হচ্ছি, এরপর আমরা বেরোবো, ব্রেকফাস্ট করতে যাব। তো এই ঘরের অবস্থাটা একটুখানি তোমাদের দেখিয়ে দিই গাইস। সবাই এখন ব্রাশিং মোডে আছে, সবাই ব্রাশ করছে, সবাই গুড মর্নিং, সবাই ব্রাশ করছে।
Good morning.
আমার ব্রাশ করা কি যেন বলে পুবলাকে একটু খাওয়ানো দাওয়ানো সবকিছু কমপ্লিট। এবার আমরা একটু বেরোবো। আচ্ছা একটুখানি কি বেলার দিকটা এই দিকটা একটু এক্সপ্লোর করলে কিরকম হয়, কিরকম কি আছে? সবাই আছে তার মানে সবাই আছে, তাহলে চলো দেখা যাক তাহলে সবার সাথে কি প্ল্যান আবার সেট করা যায়।
যাবো যাবো। হুম,
এখনো পর্যন্ত এই প্ল্যান হলো।
পরীক্ষা একটু দেখাও না।
দেখো না, আদর করো, আদর করো, ওই দেখো বাবা আদর করছে। হ্যাঁ
বানানে
বানানা না বাবা, ওকে কি খেতে দিয়েছে সকালে তো আমরা জানি না।
এই দেখো
এই দেখো তুমি আদর করো,
আদর করি তো,
তুমি করো আদর, যাও।
আদর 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 আদর, কি সুন্দর তুমি।
হ্যাঁ দেখেছো?
হ্যাঁ,
চোখটা দেখো,
হ্যাঁ বাবা দাঁড়িয়ে কি সুন্দর আদর খাচ্ছে গো বাবু, দেখো তো। যা আদর কর, ওই দেখ বাবা কি সুন্দর আদর করছে, যা।
পাগড়ি পেতে সবাই বসে নাকি?
না বাবা কত হয় ওদের।
আর তো আদর আদর
এই দেখো এখানে।
ওই যে ওইখানটা আদর করে দাও,
আদর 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 আদর
ওকে গলা জড়িয়ে ওর আদর করে দাও। হ্যাঁ
আদর আদর আদর।
মজা পেয়েছে, কি মিষ্টি দেখতে দেখো, শান্ত, খুব শান্ত।
হুম, ও বুঝতে পারছে যে এও ছোট, ও এলো, ও লেজটা টুনটুন করে হয়।
হ্যাঁ,
ওদের না কাছে
ওরও নোজ আছে।
ওদের হচ্ছে এই জায়গাটা দেখো, এই
হ্যাঁ, ওই জায়গাটা তো ওদের খুব আরাম। ওই দেখো না গলা তুলে দিচ্ছে, ওই দেখো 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 দেখো,
বললো ওদের সর্দি হয়নি।
দেখো চোখ। না
তাহলে কোন
এটা ওর গলা। ও ছোট্ট বেবি তো।
ওখানে না, এইখানে। এই দেখো আমি কোথায় করছি, এইখানে
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখো, বাবা ওর কি আরাম হয়েছে গো। আসতে দেখো লাগে না যেন পুবলা।
বসো। তোমার আদর করছিল তো, তোমার আদর করছিল যে, এই যে বসো না, ফ্রেন্ডের সাথে খেলো এবারে।
বসো, ওর সাথে ফ্রেন্ডশিপ করো। ওই দেখো কত আদর করে দিচ্ছে তোমাকে। উলি বাবা উলি বাবা উলি বাবালি উলি বাবালি।
করছে না কেন আমাকে দেখে? এরকম করছে না কেন?
না ওরকম কেন করবো, ও তো ভালো।
না করবে কেন, ও তো ছোট বেবি। তুমিও যেরকম ছোট বেবি না, ও ছোট বেবি তো।
ওদের মা কোথায় গেল?
হ্যাঁ, ওদের মা ওই যে ওই দিকে আছে।
ওদের মা
তোমার মাম্মি কই গেল?
এই ওদের বাবা কই গেল গো?
হুম,
ওখানেই আছে।
এটা ওদের বাবা।
হ্যাঁ বোধ হয়।
ওই যে দেব এসছে ক্লিন করছে,
ওদের দিদা কই গেল? ওদের দিদা কই গেল?
হ্যাঁ মামা।
ওদের দিদা
ওই যে বাবা দেব এসছে ক্লিন করছে,
দেখো এখানে আবার হাঁস আছে, পায়রা আছে।
আমি ওকে গিয়ে একটু আদর করবো।
না গো, এই দেখো কি মজা পেয়েছে পুবলা, দেখ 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 রে, দেখ কি মজা পেয়েছে।
বসেই পড়লো আমাদের গায়ে।
আহা গো মামা মামা ওর গায়ে পা
আমি বুঝতে পারছি।
এখানে রোদটা, এই এখানে রোদটা পড়ছে না, ওই জন্য
যেন না লাগে, পা তোলা ওর। হুম, হ্যাঁ আরাম লাগছে না এই রোদটা কিন্তু
আদর
আমারই কি ভাল লাগছে।
ভালো, ওটাই বলতে যাচ্ছি, কি আরাম লাগছে।
শীতকালে সকালের রোদটা বডিতে লাগানো উচিত,
কি রে তোর নাম কি?
আদর আদর
এই দেখ পুবলা তোকে কত আদর করে দিচ্ছে দেখ। এই বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি।
ফেলে দেয় না।
কত আদর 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 আদর
হুম,
চলো এবার
আদর আদর।
চলো খেয়ে আসি আমরা এবার
ফোন করি, চলো খেয়ে স্নান করে মন্দিরে। চামচটা কিন্তু অবশ্যই কিনে নেবে, চামচ
সকালবেলা এখন। হ্যাঁ হ্যাঁ চামর কিনতে হবে, আমি তো কালকে ইয়ে করেও নি।
লেবু। হ্যাঁ
চামর কিনতে হবে। হ্যাঁ হ্যাঁ শোনু, তো আমরা ঘুরতে ঘুরতে সেই গুরুবাম হোটেলে এসে আবার দাঁড়িয়েছি জল খাবার খাবো বলে। জিজ্ঞেস করি কি কি পাওয়া যাবে এখন। রিজুকে অনেকটা আমরা হাঁটিয়েছি কিন্তু খুব হাঁটি। কি হবে গো?
চলো খাবো।
জল খাবি? দেবে জল, দাঁড়া।
গরম লাগছে না?
হ্যাঁ
একটা দেখে শুনে নেবে।
রোল খাবো, রোল।
আরে ওগুলো এখন পাওয়া যায় না রে, সকালবেলা কেউ কোনো দুধ খাবার খায় না।
এগুলো।
হ্যাঁ, রোলগুলো রাতে পাওয়া যায়।
এক্সপ্রেশনটা দেখলে, মেয়েদের সাথে কথা বলতে হলে এরকম ভাবে হেসে হেসে কথা বলতে হয়।
কে?
তো পুবলার সামনে চলে এসছে এখন লুচি তরকারি, সবার সামনে চলে এসছে, রিজুর সামনে চলে এসছে, সজলের সামনে চলে এসছে। ওখানে বাবুই কোনো দিকে না তাকিয়ে খেতে শুরু করে দিয়েছে।
ওর তো গরমও লাগে না।
না দেখো ধোঁয়া উঠছে খাবারটা দিয়ে, আমরা এখান দিয়ে ক্যামেরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এদিকে আমরা গরমের সাথে লড়ে যাচ্ছি।
হুম, আর এখানে পুবলার হচ্ছে, আমরা আলোচনা মানে ওদেরকে বলছিলাম রিজু আর সজলকে, পুবলা এখানে হুম খেতে পারো না।
আমি গরম খাবার একদম খেতে পারি।
আমি গরমই খেতে পারি না, মনে হয় পাপ করেছি। সত্যি কেউ গরম খাবার দিয়ে দিলে মনে হয় পাপ করেছি।
পুবলা পুবলা এই রেস্টুরেন্টে আসছে ওর যখন সাত মাস বয়স, ওর এখন বয়স হচ্ছে তিন বছর এক মাস।
তুমি ঝাল খাচ্ছে, তুমি ঝাল খাচ্ছে,
ও এসেছে আবার এখানে খেতে, মানে যখনই আসে তখনই ও এখানে আসে।
ও ঝাল লাগে না, তো ঝাল লাগে না, আমার ঝাল লাগে।
এই দেখ কড়াইশুঁটি দিয়েছে সোনু, কিন্তু গরম
কয় গরম খাবো খাবো।
গরম গরম,
দারুণ।
দারুণ। খাও খাও খাও। এই কেমন খেতে লাগছে?
Bye bye.
ভালো। Bye bye. এখনো খাচ্ছে, কি খাচ্ছে গো? ভালো করেছে? দারুণ না? ওই যে ওইখানে দিয়ে দাও দাদা।
দারুণ না বাবা, দারুণ না বাবা, দারুণ
সাথে আবার ল্যাংচা আছে,
বাবা।
ল্যাংচাটা আমার পাতেও এসছে। এরাও তো মিষ্টি খায় না, এরা ঘটি কিন্তু মিষ্টি খায় না, এরা
খাই, আমার অতটা মিষ্টি জিনিস ভালো লাগে না,
মিষ্টি জিনিস ভালো লাগে না।
শুধু বিয়ে বাড়িতে খাই।
বোঝো বোঝো। চলো আমরা বরং একটু খাই, দেখি কিরকম খেতে লাগছে।
হ্যাঁ, বাইরে
হ্যাঁ এখনো বাড়ি মানে হোটেলে রাখা রয়েছে।
ওইটা তো বেকার কেনার ওখানে, ওই জন্য বলিনি।
ভালো হয়েছে, ভালো।
ঠিক আছে,
পেয়ারা কাটা চলছে এখানে, নানা রকম ফ্রুটস।
অপশন। হ্যাঁ
আমি আনারস খাবো, আনারস খাবো,
না, তুই দীঘাতে আলাদা আলাদা মাছ, তুই এই অপশন নিয়ে তাজপুরে পাবি, এই তাজপুরে, উদয়পুরে পাবি, ওখানে সব সব মাখা পাওয়া যায়।
আমি আনারস খাবো, আমি আনারস
আনারস এখানে ভালো হবে না শোনা, টক টক।
আনারস খাবো।
হুম,
অনেকক্ষণ দিয়ে ফিল করছি, ভাবছি হ্যাঁ হালকা এত হাঁটাচ্ছে না আমার একটু বলবো।
জল খাওয়া কম হয়েছে কিন্তু কালকে রিজু, হ্যাঁ দাও, কিন্তু কালকে রিজু এত জল খেলো তাও ওর ক্র্যাম্প কি করে লাগছে।
খালি স্কুটিতে যাওয়া আসা করা, হাঁটতে হবে তো। হাঁটা বলতে শুধু জলে ওইটুকু লাফিয়ে ওঠ নাকি?
বা লঙ্কা কাটার কি সুন্দর মেশিন।
হ্যাঁ।
আবার কেন?
তো আমাদের ব্রেকফাস্ট করা তো হয়ে গেছে, স্নানও এসে করে নিলাম তাড়াতাড়ি করে। আর যেটা আমাদের আজকে ফেরার ট্রেন হচ্ছে, আজকে আমাদের ফেরা, বাট ফেরার ট্রেনটা হচ্ছে পাঁচটা দশ কুড়ি নাগাদ। তো এতক্ষণ চেক আউট টাইম তো মোটামুটি সব হোটেলেই এগারোটা নাগাদ থাকে।
ফোন, আমার ফোনটা।
হ্যাঁ এখানেই আছে। তো ব্যাপারটা যেটা হয়েছে, এতক্ষণ আমরা পুবলাকে নিয়ে থাকবো কোথায়, এতক্ষণের একটা ব্যাপার, একটু তো মন্দিরে যাবই, তো তার জন্য আমরা ঠিক ওপরের ফ্লোরেই শিফট করে গেছি।
চল চল চল, আরে ওরা আসছে, ওরা নিচে থাকবে না, এখানে আসবে, চল।
একই রুম, ওটা বি ওয়ান বি টু ছিল, আর এইটা হচ্ছে
চল তো এদিকে,
আমি দেখতে
সি ওয়ান, সি ওয়ান ওটা সি টু।
চল চল চল, এরকম করে রাখ।
তো দুটো রুম আর নিইনি, একটা রুমই নিয়েছি, সি ওয়ানই নিয়েছি। কিন্তু যেহেতু এটা আরেকটু ওপরের ফ্লোর হয়ে গেছে, এখান থেকে ভিউটা মন্দির, মন্দির পুকুরের আরো সুন্দর। দেখো আমি তোমাকে থেকে দেখাবো লাইনটা, যে জেনারেল লাইনটা যেটা পড়ে সেটা কোথা থেকে পড়েছে লাইনটা, দাঁড়াও। বৃহস্পতিবার না? Welcome to our channel Life Uncut by Monalisha. Good morning friends, আমি চলে এসেছি সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিং উইশ করতে তারাপীঠ থেকে। তো দেখি বুঝতেই পারছো এটা আমাদের হোটেল রুম, মানে আসছে একজন, wait, hi, yes yes come, oh say good morning, good morning, এই গুড মর্নিং বলো।
এই
দুষ্টু।
কাউকে দেখেছি।
কাউগুলোকে এখন দেখা যাবে না, কাউগুলো এখনো স্কুলে গেছে। সো আমাদের ব্রেকফাস্ট ডান, সবকিছু ডান, স্নান করা হয়ে গেছে। একবার মন্দিরে যাব, মাকে দর্শন করব, তো তারপরে আবার
আমি এখন কুমলা যাবো।
তারপর আমরা যাব হচ্ছে কুমিল্লাপাড়া। সো আমাদের সাথে ব্লগটা এনজয় করো, তাই তো দেখতে থাকো আগে আগে হোতা হে ক্যা।
হ্যাঁ এই তো
Good morning.
ভাল লাগছে? Good morning. আমি অনেকক্ষণ বলে নিয়েছি এদের গুড মর্নিং এইসবে হয়েছে, এরা এইসবে ঘুম থেকে উঠেছে, উঠেই যা হোক করে ওরা
চলো
এখন বাজে বারোটা দশ,
চলে এসেছে।
কখন গাইতে যাবে অম্বি?
আমরা অলরেডি শেয়ার গাড়িতে বসে গেছি স্টেশনের উদ্দেশ্যে।
কখন গায়ে ওমে যাবে?
ট্রেন যদিও দুটোর সময়, ট্রেন দুটোর সময়।
দেখুন বাজারের ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছে।
এখানে অনেক শক্তিগড় যাওয়া হয়নি বলে শক্তিগড় জিনিস এখান থেকে কেনা হয়েছে।
কখন যাবো আমি?
তো ট্রেন আমরা একটু আগেই পৌঁছে যাবো, কারণ সাথে এই এই মহাশয় আছেন, কুমিল্লাপাড়া
কুমিল্লা পাড়া যাবে।
কুমিল্লা পাড়ায় যাবে।
যাবে।
তুই কোথায় যাবি এখন?
কুমিল্লা বাড়ায়।
তো চলো তোমাদের সঙ্গে
চলো
জয়
আবার দেখা হচ্ছে স্টেশনে।
গাড়ি, জয় মাতা।
জয় মাতারা বলে দাও একবার।
জয় তারা মা।
আরে ঠেলতে নেই, ঠেলতে নেই, ঠেলতে নেই।
খেলো না,
এই
গাড়ি আছে গেল,
বসে আছে সবাই।
বিশাল ভিড়,
গাড়িতে আছে চলছে।
বিশাল ভিড়।
কি হলো, কজন বাকি? দুজন নাকি?
তো আমরা এখন ওয়েটিং রুমে চলে এসেছি। পুবলা যাস না। ঢোক। হ্যাঁ, তো দেখা যাক ট্রেন কখন আসে। ট্রেন কি দিয়ে দিয়েছে না দেয়নি? দেয় নাই।
দুটো দশে ট্রেন বেরিয়েছে।
দুটো দশে ট্রেন। চলো অপেক্ষা করা ছাড়া এখন তো আর কোনো কাজ নাই। তাড়াতাড়ি চলে এসেছি আমরা হিসাব মতন, যেহেতু পুবলা আছে সাথে। বাট সুন্দর ওয়েটিং। এখানে ল্যাকটেশন রুম রয়েছে, যারা বেবি নিয়ে আসছে তাদের কোনো প্রবলেম নেই। এমনি আমি মনে করি না যে ওপেনলি ফিট করানোতে কোনো প্রবলেম আছে বলে, তাও
ওই ট্রেনটাই
দিয়েছে।
তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে একশো পুবলা
ইলেকট্রিক কানেকশন দেয় না, আধ ঘন্টা আগে দেয়।
একশো একত্রিশ চারশো সাতাত্তর রামপুরহাট শিয়ালদা দিয়ে দিয়েছে। তো চলো যাই।
বাইরে গিয়ে করো না।
হ্যাঁ হ্যাঁ, টান নিয়ে সুজা চলে যা, সুজা।
মাম্মি নিয়ে চলে
হাই বলো, টাটা।
টাটা দুর্গা দুর্গা বাবা বাবা।
ঘড়িতে এখন বাজে পুরো দুপুর তিনটে। আর আমরা এইসবে বোলপুর ক্রস করলাম না?
বোলপুর ক্রস করে।
হ্যাঁ, বোলপুর ক্রস করেছি। আমরা এই চেয়ারে তিনজনে বসেছি, আর সামনে এরা দুজন। ঠিক আছে,
এখন ফটো আপলোড চলছে।
ওকে, তো চলো। আর মাঝের মধ্যে টুকটাক খাওয়া দাওয়া হয়েছে, এখনো পর্যন্ত চা খেয়েছি আমরা, আর পেয়ারা মাখা খেয়েছি।
মরে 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 মরে
কত?
একশো টাকা।
একশো টাকা ঝালমুড়ি? বাবা, এ মনে হচ্ছে না এটা লন্ডনের ঝালমুড়ি, ওই জন্য এটা হ্যাঁ এটা লন্ডন স্পেশাল ঝালমুড়ি, ওই কারণে।
ওখানে উঠে গেছে, ওইখান দিয়ে উঠে পড়েছে ট্রেনে গিয়ে।
তো যাই হোক, আমরা ঝালমুড়ি আরে বানার আগে
আমাকে লঙ্কা দেবে তো?
হ্যাঁ দেবো,
লঙ্কা দেবে না?
হ্যাঁ দেবো, ঝাল বেশি দেবো।
না না দিতে হবে না, না না, কিন্তু খাবো। আমাকে দাও তো একটা নারকেল দাও না, একটা দিতে বলো,
দেবে, দাঁড়া দেবে রে,
দাও না একটা নারকেল।
নারকেল দিতে বলছে একটা। বসে পড় এবার, বসে পড়। Sit here. আমাকে দুটো নারকেল দিও না।
স্পেশাল মহারানি ভালো মোয়া হবে। তারপরে শেষ হয়ে গেলে মুড়ি খাবে না,
এই রে, এরকম ব্যাপার।
ওই জন্য বাবুকে একটা দিলাম আগে তার জন্য।
এ ঝালমুড়ি।